উত্তম সঙ্গী অনেক বড় নিয়ামত। আমার ড্রাইভার আমার এই সারা জীবন, এই যে পাঁচ বছর সে আমার গাড়ি চালায়, আমি যতবার তারে চলার পথে নামাজের কথা মনে করাইছি, আমার চাইতে কমপক্ষে হাজারবার বেশি সে আমারে মনে করে। ঠিক এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তার তার খেয়াল জামাত ধরার প্রতি আমার চাইতে একশো গুণ বেশি, একশো গুণ বেশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আমি তো মনে করি আল্লাহ পাকের মেহেরবানি। এই বছর এই যে আগামী শুক্রবার আমার উমরার ফ্লাইট, সেও যাবে আমার সাথে। বলছে আমি কেমনে যাবো, আমি কেমনে যাবেন সাইবেন, কেমনে যাবেন, আল্লাহ ব্যবস্থা করবো, সে যাবে ইনশাল্লাহ, তারও ফ্লাইট আমার সাথে, আমার শায়েখের সাথে। এই জন্য বললাম বাবা, জাহান্নামী বলবে আল্লাহ আমি ভালো মানুষ পাই নাই। যুবক ছেলেরা আফসুস করবা এই অসৎ বন্ধুর জন্য, যে তোমারে নারীর ছবি, নাচ গান আর বিকৃত হাসি দিয়ে নষ্ট করে দিছে, তোমারে কোনো মেয়ের সাথে লাইন করায় দিছে, তোমারে কোনো জুয়ার আড্ডায় শিখায় দিছে, তোমারে কোনো মদের আড্ডায় নিয়ে গেছে। মাথা নোয়াইও না, মাথা নোয়াইলে কি লাভ হবে? আমার থেকে বাঁচে গেলে তো লাভ নেই, আল্লাহর থেকে বাঁচবে কিভাবে সেটা ভেবে দেখে। আমি তো এমনিই চলে যাব, একটু পরে আমি চলে যাব না, আপনারা আপনাদের পথে চলে যাবেন না, তো কে কার কাছে আটকায়?